KL Rahul এবং শুভমন গিল, এই দুজন আজ আমাদের মনে করিয়ে দিলেন 24 বছর পুরনো সেই এক সোনালি ইতিহাসের কথা, সেই ইডেন গার্ডেন টেস্টের কথা। হ্যাঁ, অবশ্যই যখনই কোনো টেস্ট ক্রিকেটে বড় পার্টনারশিপ, হিরোইক পার্টনারশিপ আমরা দেখি, তখনই মনে পড়ে যায় সেই রাহুল দ্রাবিড় এবং ভিভিএস লক্ষ্মণের সেই অতিমানবীয় এফর্ট, অতিমানবীয় যে ম্যাচ উইনিং এফর্ট আমরা ইডেনে দেখেছিলাম, যেখানে আমরা ফলো অন করে ম্যাচ জিতেছি, ফলো অন করার পরেও ম্যাচটা জিতেছিলাম। যাই হোক, এবারেও কিন্তু সেই এক রাহুল আছেন, তিনিও কর্ণাটকার, এবং তার সাথে যোগ দিয়েছেন শুভমান গিল, ভারতীয় টেস্ট দলের নতুন ক্যাপ্টেন, এই সিরিজে যার ক্যাপ্টেন্সি ডেবিউ হয়েছে। ম্যানচেস্টার টেস্ট ম্যাচ একসময় এমন মনে হচ্ছিল, স্পেশালি যখন আমরা দেখলাম ইংল্যান্ড 300-র ওপরে রান লিড নিয়ে নিল, আমার এমন মনে হচ্ছিল যে আজকেই হয়তো টেস্ট ম্যাচটা শেষ হয়ে যাবে, স্পেশালি যখন ক্রিস ওকস প্রথম ওভারে এসে দুটো উইকেট নিয়ে নিয়েছিল, 0 for 2 ছিল ভারত এক সময়। মনে হচ্ছিল যেন আজকেই হয়তো আমাদের কাজটা শেষ হয়ে যাবে, কালকের দিনটা ছুটি পাবো এবং আমরা হয়তো লিভারপুল ঘুরতে যেতে পারবো। কিন্তু আলটিমেটলি, যদিও we are very happy about it, ultimately আমরা দেখলাম সেখান থেকে একটা fantastic fight back, thanks to this unbeaten partnership of KL Rahul and Shubman Gill. দেখুন, প্রথমেই বলে দিই, আজকালকার যারা ক্রিকেটার হয় না, তারা মানে ফার্স্ট অফ অল তারা white ball format, white ball cricket অনেক বেশি খেলে, তারা অনেক বেশি ফ্ল্যামবয়েন্ট। তাদের ন্যাচারাল ইনস্টিংক্টটাই হচ্ছে বলের কাছে পা বাড়িয়ে সেটাকে চালানো। সেক্ষেত্রে এই ধরনের ব্যাটাররা যখন এইরকম একটা নিজেদের পরিচিত গণ্ডি থেকে বেরিয়ে একটা এইরকম পারফরমেন্স করে, সেটাকে যথেষ্ট ক্রেডিট দিতেই হয়। তুমি যদি মানে আমার মনে হয় যে আজকে যদি তুমি KL Rahul এবং শুভমন গিল যেভাবে খেলেছে, তাদের ফলস শট পার্সেন্টেজটা কতটা নিচে এসছে, তারা নিজেদেরকে যেভাবে নিজেদের ন্যাচারাল গেমটাকে কার্ভ করেছে, সত্যিই অসাধারণ। এবং এখান থেকে কি মনে হয় যে এই ম্যানচেস্টার টেস্ট ম্যাচ আমরা বাঁচাতে পারবো? ওয়েল, এখনও অবভিয়াসলি এখনও তিনটে সেশন আমাদের খেলতে হবে এবং তিনটে সেশনে কিন্তু চ্যালেঞ্জেস অনেক আসবে। উইকেটে ওয়ারেন্টি আর আছে। ইংল্যান্ডের পক্ষে আমরা দেখলাম বেন স্টোকসের বোলিং না করাটা আজকে একটা বড় ফ্যাক্টর হলো। যদিও কালকেও তিনি বোলিং করবেন কিনা সেই ব্যাপারে আজকে যখন মার্কাস ট্রেসকোথিক অ্যাসিস্ট্যান্ট কোচ এলেন, তাকে জিজ্ঞেস করা হলো, তিনি কিন্তু কোনো কনফার্মেশন দিতে পারলেন না। তো বেন স্টোকস যদি বোলিং, আমার মনে হয় দেখুন, বেন স্টোকসের যদি মানে 80%ও রিকভারি করতে পারে নিজের স্টিফনেস থেকে, he will bowl, কেননা he is a captain, he is a leader, he always likes to lead from the front. তো বেন স্টোকস যদি বোলিং করে, সেটা কিন্তু ইংল্যান্ডের পক্ষে একটা যথেষ্ট আমি বলবো পজিটিভ অ্যাসপেক্ট এই ম্যাচের হবে। কিন্তু কালকে ভারতীয় দলকে যদি এই ম্যাচ বাঁচাতে হয়, এই পার্টনারশিপটার উপর কিন্তু অনেকটা অনেক কিছু নির্ভর করবে। এবং সকালে ওয়েদারটাও অবশ্যই আমাদের ফেভারে থাকতে হবে। কালকে যেমন একটু বৃষ্টির সম্ভাবনা আছে ফার্স্ট এবং সেকেন্ড সেশনের মাঝখানে, তো দেখা যাক। আজকেও যেমন বৃষ্টির সম্ভাবনা ছিল, কিন্তু ওয়েদারটা ক্লিয়ার হয়ে গিয়েছিল। কালকেও যদি আমাদের একটু ওয়েদার গডরাও একটু যদি আমাদের বরুণ দেবও সহায়তা করে দেয় এই ম্যাচ বাঁচাতে, তাহলে হয়তো সেটা I don't think that nobody the Indian fans will mind. But overall মানে লড়াই এখন অনেক বাকি, সবে অর্ধেক অর্ধেক রাস্তাও যে এসছি আমি তাও বলবো না। আমার মনে হয় কালকে সেশন বাই সেশন পুরো জিনিসটাকে অ্যাসেস করতে হবে। রান, এবং আমরা একটা জিনিস দেখছি যে রানটাও কিন্তু ম্যাটার করবে। আমি জানি যে রানটা প্রায়োরিটি নয় কেননা, কিন্তু যদি তুমি ইংল্যান্ড কোনোভাবে ইংল্যান্ডের ডেফিসিটটাকে কম করে ওটা পেরিয়ে যেতে পারো, তখন কিন্তু ইংল্যান্ডকে ব্যাটিং করতেও আসতে হবে এবং সেই টাইমটাও অ্যাড হবে, তার সাথে বৃষ্টি, ওভারঅল তার সাথে সব কিছু মিলিয়ে মানে কালকে কিন্তু একটা জমজমাট ক্লাইম্যাক্স অপেক্ষা করছে এই ম্যানচেস্টার টেস্ট ম্যাচের। এবং series is on the line. Series হয়তো আজকে আমরা জিততে পারবো না, কিন্তু ডেফিনেটলি সিরিজ বাঁচানোর একটা আশা আমরা হয়তো দেখতে পাচ্ছি। তো কালকে অবশ্যই ম্যানচেস্টার টেস্ট ম্যাচ শেষ হওয়ার পর ম্যাচের সমস্ত বিশ্লেষণ নিয়ে আমি আসবো। আর আপনারা থাকুন Ray Sports এবং Ray Sports ক্রিকেটের সঙ্গে। রে স্পোর্টসের জন্য ম্যানচেস্টারে ওল্ড ট্রাফোর্ড থেকে আমি সন্দীপন ব্যানার্জি।